হ্যালো বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাই। তো আজকে ডেকোরেশন দেখে তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে এটা একটা বার্থডে পার্টি। তো বার্থডে পার্টি বললে অনেকে অনেক রকমের কমেন্ট করতে পারে, তাই জন্য বললাম এটা হচ্ছে একটা ছোটোখাটো জন্মদিন। এদিকে ঘর সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সেই কেক কাটার মুহূর্তে চলে এসেছে প্রচুর পরিমাণে বৃষ্টি। এতটা পরিমাণে বৃষ্টি যে উঠোন পুরো কাদা হয়ে গেছে। তো আজকের জন্মদিনটা ছিল অনেকটাই স্পেশালি। তো স্পেশালি কেন বলছি সেটা তোমরাও পুরোটা যদি দেখতে থাকো তাহলে জানতে পারবে। তো আজকের জন্মদিনের বার্থডে গার্লদের সরি বার্থডে বয়দের দেখলে তোমরা তো একেবারে অবাক হয়ে যাবে। এই দেখো, এরাই হচ্ছে আজকের জন্মদিনের স্পেশাল বার্থডে বয়। তো এদের হচ্ছে আজকে পনেরো বছরে। এরা দেখো পুরো সেম টু সেম, তোমরা দেখে চিনতে পারছো কোনটা বড় কোনটা ছোট? আরে বাবা, তোমরা কি করে চিনবে? আমি তো এতদিন আর পর্যন্ত চিনতে পারলাম না কোনটা বড় কোনটা ছোট বা কোনটার সঙ্গে কোনটা গুলিয়ে ফেলি। তো আর বেশি কিছু বলবো না, ওরা কেক কাটতে থাকো আর তোমরা ওদের জন্মদিনে উইশ করতে থাকো। আর সবাই বলো হ্যাপি বার্থডে টু you. এখানে যে ক্যান্ডেলটি আছে, তো ক্যান্ডেলে ওদের বয়স লেখা আছে, তো ওদের বয়সটা কত কমেন্ট করে তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো আজকের বার্থডে পার্টিটা কেমন হলো তোমরা সবাই বার্থডে উইশ করতে থাকো। আর আমরা কেক কেটে সব কিছু শেষ নিই, লাস্টে যখন দেখলাম যে খাওয়া দাওয়ার ব্লগটাই রেডি করা হয়নি, তো বিশ্বাস করো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো ছিল। তো বিরিয়ানি ছিল। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো বাই।